আমি স্বপ্নীল আঁধার, আমি আমার লেখা একটা কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম কখনোকিতুমিবুঝবে। কখনো কি তুমি বুঝবে আমার হৃদয়ের অতৃপ্ত আত্মার আকুতি? বুঝবে কি তুমি আমার অব্যক্ত ভাষার না বলা অনুভূতি? কখনো কি তুমি বুঝবে নিঃশ্বাসের শব্দে গভীর টানের উপস্থিতি? বুঝবে কি তুমি হৃৎপিণ্ডের ধুকপুকানের ছটপট পৃথিবী? কখনো কি তুমি বুঝবে লুকিয়ে জমানো ভালোবাসার তীব্রতা? বুঝবে কি তুমি তোমাকে না পাওয়ার যন্ত্রণার শূন্যতা? কখনো কি তুমি বুঝবে বিষণ্ণ রাতের নিস্তব্ধতায় রুহের প্রার্থনা? বুঝবে কি তুমি নিঃশব্দ অপূর্ণতায় তোমাকে চাওয়ার উন্মাদনা? কখনো কি তুমি বুঝবে আবেগে ইচ্ছের সমুদ্রের ব্যথার গভীরতা? বুঝবে কি তুমি অপূর্ণ স্বপ্নের আকাশের দীর্ঘশ্বাসের অস্থিরতা?